ঘর থেকে উদ্ধার এক ব্যক্তির রক্তাক্ত দেহ। মৃতের নাম বাবলু কর্মকার, পেশায় দিনমজুর। ঘটনাটি ঘটেছে উত্তর চব্বিশ পরগনার দেগঙ্গা বাজার এলাকায়। জানা গিয়েছে, আলাদা ঘরে একাই থাকতো সে, পাশের ঘরে থাকেন তার বৃদ্ধা মা। দীর্ঘদিন ধরেই নেশার সাথে জড়িত বাবলু। প্রায় প্রতিদিনই তার ঘরে বন্ধুদের সঙ্গে মদ্যপানের আসর বসত। শুক্রবার রাতেও এক বন্ধুই তার সঙ্গে ছিল। শনিবার সকালে তার ঘরের দরজা খোলা দেখে তার মা ভিতরে ঢুকেই দেখে বিছানার ওপর রক্তাক্ত অবস্থায় পড়ে রয়েছেন বাবলু। তার শরীরে একাধিক স্থানে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্নও রয়েছে। ঘরের মেঝেতে রক্তের দাগ, পাশে পড়েছিল দুজনের ভাতের খাওয়ার থালা এবং একটি ধারালো অস্ত্র। প্রাথমিক অনুমান, মদের আসরেই কোনো বিবাদের জেরে ঘটে থাকতে পারে এই খুনের ঘটনা। ঘটনার খবর পেয়ে দেগঙ্গা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহটিকে উদ্ধার করে ময়না তদন্তের জন্য পাঠিয়েছে। ইতিমধ্যে সন্দেহভাজন এক ব্যক্তিকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা এলাকায়।
ডান দিক ডান দিক রেসের মধ্যে ঢুকিয়ে মেরেছে কিনা, চাকু টাকু তো পেয়েছে পুলিশ, কিনা তাও বলতে পারবো।
আমি গিয়ে দেখি যে ওইভাবে পড়ে আছে,
কিভাবে পড়ে আছে?
সে সেই পড়ে আছে।
কে?
মেয়ে, ছেলে।
ছেলে? চিঠে পড়ে গায়ে কি দাগ টাগ আছে নাকি?
হ্যাঁ, ওই দাগ রয়েছে।
কোথায় দাগ আছে?
এইগুলো ভালো, সেগুলো ভালো।
কিসের দাগ?
পানা দাগ কি রয়েছে।
আর ছেলের সাথে যে বন্ধুটা ছিল সে?
সে ছিল না।
ওই তো বিছনায় পড়েছিল মরে, বুকে কোপানো ছিল, ঘাড়েও কোপানো ছিল, মাথায় আঘাত পেয়েছিল।
হুম। হুম। একাধিক জায়গায় কোপানো?
হ্যাঁ, চাকু দিয়ে, চাকু দিয়ে আঘাত করেছিল বুকে।
কি দিয়ে কুপিয়েছিল?
বডি বিছানার উপরেই পড়ে আছে এবং বুকে পিঠে গভীর ক্ষত দাগ আছে। কিছু দিয়ে মনে হয় চাকু বা কোনো ছুরি দিয়ে মার্ডার করা হয়েছে, ধারালো অস্ত্র দিয়ে, এবং মাথার পিছনে কিছুটা দাগ আছে, মানে আঘাতের চিহ্ন আছে।
ধারালো অস্ত্র।
তারপরে পুলিশ এসে বডিটাকে রেস্কিউ করে নিয়ে গেল এবং নেশার আসরে হয়তো কোনো ঝামেলা অশান্তি হওয়ার পরে ঘটনাটা ঘটেছে।
বন্ধুটা কে যে ছিল?
বন্ধুটাকে আমরা বলতে পারবো না, জানি না। এক এক সময় এক একজন ওনার সঙ্গে আসতেন, উনি দিন আনা দিন খাওয়া লোক, লেবার শ্রেণীর লোক, ওনার যে বন্ধু বান্ধব সঙ্গে হয়তো আসতেন, আর কে কি করেছে আমরা জানি না।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি যে দোষীর শাস্তি পাক, উপযুক্ত যে আসামি সেরকম ধরা পড়ে। আমরা প্রশাসনের কাছে এটাই কামনা করি যেন সঠিক অপরাধী ধরা পড়ে।